আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। আলহামদুলিল্লাহ, দেশে প্রবাসে যে যেখানে আছেন সম্মানিত ভাই ও বোনেরা, বর্তমানে আমাদের ফেনী জেলায় বন্যা দুর্গত এলাকায় বিভিন্নভাবে বিভিন্ন সংস্থার পক্ষ থেকে ত্রাণ, বন্যা পরবর্তী পুনর্বাসন কার্যক্রম চলছে। এক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমাদের সালাফি মানহাজের সংস্থাগুলো আলহামদুলিল্লাহ পিছিয়ে নেই, তারাও সর্বাত্মকভাবে বিভিন্নভাবে বিভিন্ন সংস্থা আমাদের অত্র অঞ্চলে আলহামদুলিল্লাহ ত্রাণ বিতরণ করে যাচ্ছেন, বিভিন্নভাবে বন্যা দুর্গত পুনর্বাসন কার্যক্রমে অংশ নিচ্ছেন। এর মধ্যে অন্যতম একটি সালাফি মানহাজের একটি সংস্থা Mukhalas সংস্থা। আলহামদুলিল্লাহ এই মুখালাসের পক্ষ থেকে আমাদের ফেনীতে আলহামদুলিল্লাহ বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণের চারটি প্রকল্প আলহামদুলিল্লাহ সফলভাবে সম্পন্ন হয়েছে। চারটি প্রকল্পের মধ্যে অন্যতম একটি ছিল বন্যায় ক্ষতিগ্রস্ত পাঁচশোটি পরিবারের মাঝে আলহামদুলিল্লাহ মোট আট টন খাবার বিতরণ করা। খাবারের মধ্যে ছিল আলু, চাল, ডাল, মশলা, লবণ, তেল, পেঁয়াজ। শুধু খাবারের মধ্যে সীমাবদ্ধ থাকেন নাই, পাশাপাশি ইমান ভঙ্গের দশটি কারণ, ইমান নবায়ন পদ্ধতি সম্পর্কিত একটা লিফলেট এবং একটি ইমান আকিদার বইও সবার কাছে সরবরাহ করা হয়েছে। দ্বিতীয় প্রকল্প ছিল বন্যায় যে সকল পরিবারের গৃহপালিত পশু মারা গেছে বা হারিয়ে গেছে, এরকম ছত্রিশটি পরিবারের মাঝে একটি করে ছাগল বিতরণ করা হয়েছে। তৃতীয় প্রকল্প, যে সকল কৃষকদের ফসল বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল, এরকম একশো তিরিশ জন কৃষকের মাঝে বারো হাজার আটি ধানের চারা বিতরণ করা হয়েছে আলহামদুলিল্লাহ। সর্বশেষ প্রকল্প, যে সকল এলাকায় বন্যা কবলিত এলাকায় বিশুদ্ধ পানির অভাব, সেখানে আলহামদুলিল্লাহ পনেরোটি এলাকায় একটি করে টিউবওয়েল স্থাপন করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই সংস্থার পরবর্তী প্রকল্প, যে সকল পরিবার বেশি ক্ষতিগ্রস্ত, বিশেষ করে বাসস্থান ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, সে সকল পরিবারের বাসস্থান পুনর্নির্মাণে ইনশাআল্লাহ সহযোগিতা করা হবে।
এই Mukhalas সংস্থা যেন এমন ধরনের জনকল্যাণমূলক কাজগুলো আরও বড় পরিসরে সম্পন্ন করতে পারে, আপনারা এই সংস্থার জন্য সকলে দোয়া করবেন এবং আপনাদের যার যার যতটুকু সামর্থ্য আছে তদনুযায়ী ইনশাআল্লাহ Mukhalas সংস্থার পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ পাক আমাদের সবাইকে এই Mukhalas সংস্থার এক একজন মুহিব্বিন হওয়ার, খাদেম হওয়ার আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন। আল্লাহ পাক প্রত্যেকটি কাজের মধ্যে ইখলাসের সাথে করার তৌফিক দান করুন এবং আল্লাহ পাক কাজগুলোর মধ্যে বারাকা দান করুন। সালাফি মানহাজকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।